হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এক ভাই আমাকে কমেন্ট করে বলেছেন যে ভাইয়া কিভাবে খেলাটা শিখবো আমাদেরকে একটু শিখিয়ে দেন। তো ওই ভাইয়ের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভিডিওতে আপনারা মার্ক করবেন আর কিভাবে চিহ্ন দিবেন। তো প্রথমে এক বান্ডিল টাস নিয়ে নেবেন। তো নেওয়ার পরে টাসটিরে আপনারা এইভাবে সাজিয়ে নেবেন। দেখেন 4টা 2, 4টা 3, 4টা 4, 4টা 5, 4টা 6, 4টা 7, 4টা 8, 4টা 9, এইভাবে সব চারটা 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 করে এইভাবে সাজিয়ে নেবেন। দেখেন আমি সব সাজিয়ে নিছি চারটে করে। তো এইভাবে বাস করার পরে দেখবেন এই জায়গায় 13টা আইটেম হবে। যেমন 2 থেকে টেক্কা পর্যন্ত 13 পিস হবে, 4 13 52। দেখেন তো এই চারটা করে কিভাবে আপনারা মার্ক করবেন। এই যে দেখেন 1 2 3 4, এখন চারটা পাত্তি আছে। দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে মার্কগুলা দেখছেন, তো এই জায়গায় আমি মার্কগুলা করে রাখছি, আপনারা চাইলে আরও ওইদিকে করতে পারবেন। তো দেখেন চারটে টেক্কার ভিতরে আমি এই যে দেখেন মার্ক করে রাখছি, এই চারটে টেক্কা। তো এই চারটে টেক্কার মার্কটা দেখেন, এইভাবে যদি আমি রাখি চারটে টেক্কার মার্ক কিন্তু দেখা যাইতেছে। তা আপনারা যখন তিন পাতি আপনার ছাড়বেন, এই দেখেন এটা টেক্কা, এভাবে ছাড়ার পরে এই যে দেখেন টেক্কা বোঝা যাইতেছে। এইভাবে চারটে চারটে করে এরপরে দেখেন এই চারটে টেক্কা, এরপরে চারটে সাহেব আমি মার্ক করে রাখছি ওই সাদাটার ভিতরে একটু নিচে। এই চারটে যখন এইভাবে রাখবো আপনারা বুঝতে পারবেন বা এই জায়গাতে দেখাও যাবো যে এটা সাহেব। এখানে চারটে সাহেব আমি দিয়ে রাখছি। তো এইভাবে আস্তে আস্তে চারটে চারটে করে 13টা আপনার একদম উপর থেকে এই পর্যন্ত 13টা চিহ্ন দিয়ে রাখবো, টেক্কা থেকে 2 ফোঁটা পর্যন্ত। একটার ভিতরে চারটে করে দিবেন, একটা করে মার্ক দিবেন, চারটে টেক্কায় এক জায়গায় মার্ক দিবেন, চারটে সাহেবে আবার একটু নিচে মার্ক করবেন, আবার বিবি দিলে চারটে বিবিতে একটু নিচে এক জায়গায় মার্ক করতে হবে চারটের, তাহলে আপনার বুঝতে সুবিধা হইব। তবে আমি সব মার্ক দিয়ে নিছি, দেখেন প্রত্যেকটা গাড়ি মার্ক করা। তো দেওয়ার পরে টাসগুলো দেখেন আমি এভাবে কিরিচ দিয়ে নিতেছি। তো এইভাবে যখন কিরিচ দেওয়ার পরে যখন আপনার টাসগুলো এইভাবে কেটে দিব, তখন আপনি এভাবে নেবেন। এখন দেখেন যে তিন পাত্তি, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার টাসটা আপনি কেমনে বলবেন যে এটা কত ফুট আছে, ঠিক আছে? তো দেখেন এইভাবে এই 3 নাম্বার টাসটা এই সিরিয়ালে দেখেন, এই সিরিয়ালে আপনার মার্ক করা আছে।
এই যে মার্কটা দেখছেন, এই জায়গায় যদি মার্ক থাকে তাহলে দেখেন এই যে টেক্কা, সাহেব, বিবি, গোলাম, 10, এই যে 9, এটা 9 ফোঁটা দেখেন, এই যে 9। এভাবে সবগুলা মার্ক আপনারা বুঝতে পারবেন। এই যে 9 ফোঁটা আসছে। এরপরে দেখেন আবার আপনাদেরকে আমি গিরিজ দিয়ে দেখাইতেছি, দেখেন এভাবে গিরিজ দিবেন, কাইটটা দিলেন, পরে যখন 3 বাড়তে এইভাবে ফালাইব, দেখেন এটা কত নাম্বার মার্ক করা আছে, এটা দেখেন, ধরেন এটা 3 ফোঁটা দেওয়া আছে। এই যে দেখছেন এই জায়গা থেকে টাসটা এরকম থাকলেও কিন্তু আপনারা যদি আরও সাইডে মার্ক দেন তাহলে টাস এরকম সমান থাকলেও বোঝা যাবে যে এটা কত নাম্বার, 3 ফোঁটা। এই যে দেখছেন 3। এইভাবে প্রত্যেকটা কাঠ কিন্তু আপনি দেখে দেখে বলতেছেন, ঠিক আছে, কিন্তু টাসগুলো আপনার এইভাবে মার্ক করে সাজায় নিতে হইব। আমি আরও একবার আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন এভাবে ক্রিজ দিবেন, এভাবে রাখবেন, রাখার পরে ওটাতে আপনার বলা লাগবে। এই যে দেখেন এই জায়গায়ও মার্ক দেওয়া আছে, এই যে দেখেন এটার মার্কটা এই জায়গায়, এটাও 3 ফোঁটাই আছে, এই যে দেখছেন 3। তো যদি আবার এইভাবে করে একে একে ফালাইতে থাকেন তাহলে এটা 6 ফোঁটা আছে, এই যে 6। প্রত্যেকটা মার্ক দেওয়া আছে, আপনি দেখে দেখে, যেহেতু আমি ক্যামেরা জুম করে আপনাদেরকে মার্কগুলা দেখাইতেছি, দেখেন দূর থেকে কিন্তু এগুলা মার্ক কিচ্ছু বোঝা যাবে না। তো এভাবে মার্ক দিয়ে যদি আপনারা খেলেন, এবং অবশ্যই খেলতে গেলে কাঠ আপনাদেরকে নিজস্ব কাঠ নিয়ে যেতে হবে। তো এই কাঠ নিয়ে যাওয়ার পরেই আপনারা আর কি।